পোষা বিড়ালের কামড় ও আঁচড় থেকে হতে পারে জলাতঙ্ক। তাই আপনার প্রিয় বিড়াল যদি আঁচড় কিংবা কামড় দেয় তবে তা মোটেও অবহেলা না করে ক্ষতস্থানের গভীরতা দেখুন। আর ক্ষতস্থান থেকে যদি রক্তপাত হয় তাহলে টিকা নেওয়া এবং যথাযথ চিকিৎসা গ্রহণ করা দরকার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বাড়ির পোষা বিড়ালকে আদর করতে গিয়ে কামড় খান আটান্ন বছর বয়সী ইমতিয়াজ। দুদিন পর ছেলে আজিমকে আঁচড় দেয় বিড়ালটি। বাড়ির বিড়াল হওয়ায় তারা গুরুত্ব দেননি। কয়েকদিন পরই তাদের মধ্যে জলাতঙ্কের লক্ষণ দেখা দেয়। এক সপ্তাহের মধ্যে বাবা ছেলের মৃত্যু হয়। ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের। তাই আপনার আদুরে বিড়াল যদি কামড়ে দেয়, কামড়ানোর ধরন বুঝে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বিড়াল যদি আঁচড় দেয় কিন্তু রক্ত না বের হয় তবে ভয় পাওয়ার কারণ নেই। আঁচড় দিলে জীবাণুনাশক দিয়ে ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করে নিন। তবে ক্ষত গভীর হলে বা অতিরিক্ত রক্তপাতে অবহেলা করবেন না। জলাতঙ্ক বা র্যাবিস ভাইরাস জীবাণু রোধের সবচেয়ে কার্যকর হল সাবান পানি। অনেক সময় অ্যান্টিবায়োটিক সলিউশন এই জীবাণু ধ্বংস করতে পারে না। তাই ক্ষত হওয়ার সঙ্গে সঙ্গে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন, এতে জীবাণু সংক্রমিত হবে না। বিড়াল কামড়ালে ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে তরল অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এক্ষেত্রে স্যাভলন ও ডেটল বেশি কার্যকর। এরপর রক্তপাত বন্ধ করতে ব্যান্ড এইড ব্যবহার করতে পারেন। ক্ষত গভীর না হলেও অনেক সময় জীবাণু সংক্রমিত হতে পারে, ফলে হালকা ক্ষত দেখে অবহেলা করবেন না। দেখুন ক্ষতস্থান ফুলে গেছে কিনা। এছাড়া লাল হয়ে গেলে, রক্তপাত বন্ধ না হলে বা তীব্র ব্যথা করলে বুঝবেন জীবাণু সংক্রমিত হচ্ছে। তখন দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।